আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহে ন্যায় আজকে অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো তেবারিয়া হাট রবিবার প্রতিদিন মানে প্রতি সপ্তাহে একদিন রবিবার সকাল 8টার থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 1টা 1:30 পর্যন্ত চলে। তো গত রবিবারে হাটের সময় অনেক বৃষ্টি হয়েছে, এই আজকেও সেই একই বিষয়, হাটে প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে হাটে কাদা জমে গেছে। তো যাই হোক, যারা নাটোর তেবারিয়া হাটে আসতে চান তারা অবশ্যই আসবেন, এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। আর যারা নাটোর তেবারিয়া হাটে আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে যারা ছাগল বিক্রি করে তাদের সাথে কথাবার্তা বলে ছাগল কেনার চেষ্টা করবেন অবশ্যই। তো আমাদের নাটোর তেবারিয়া হাটে অনেক ভালো ভালো বাচ্চা পাওয়া যায়। সাব্বির ভাই, 3 পিস বাচ্চা আপনার হাতে দেখা যাচ্ছে।
এই যে আমার কাছে একদম হাই ব্যান্ডের 3 পিস বাচ্চা আরো আছে।
এই বড় সড়ো এই বাচ্চাটা কি ভাই?
এই যে এটা খুব বড় সড়ো একটা মনে করেন 4.5 মাস বয়সের মেয়ে বাচ্চা ভাই।
এটার দাম কত চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটা একদম সীমিত রেট থাকলো ভাই, 26,000 টাকা, কথা বলার অপশন
26,000 টাকা দাম থাকলে দেন একদম সর্বোচ্চ কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা, 26,000 টাকা দাম উনি চাচ্ছে।
একদম 100
কথাবার্তা বলার অপশন আছে, আপনারা কথা বলে নিতে পারেন। বড় সড়ো বাচ্চা একবারে।
এই যে আরেক পিস খাসির বাচ্চা ভাই,
এই যে আনকমন একটা খাসির বাচ্চা দেখা যাচ্ছে ভাই,
বাচ্চাটার খালি কোয়ালিটি দেখা যায়।
এই যে এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? বয়স কত, দাম কত ভাই?
এই বাচ্চার 4 মাস বয়সের দাম চাইলাম আমি 27,000 টাকা।
27,000 টাকা দাম চাচ্ছেন। একদম কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
এই যে একদম 100 বাচ্চা পাবেন।
প্রিয় দর্শক, আপনারা চাইলে এই বাচ্চাটা নিতে পারেন, একদম অসাধারণ একটা বাচ্চা।
আর এখানে আরেক
এই যে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
একদম হাই কোয়ালিটির একটা তোতাপুরি খাসির বাচ্চা, এর বয়স 3 মাস, এর দাম চাচ্ছি আপনি 22,000 টাকা, কথা বলার অপশন।
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? 22,000 টাকা। কথা বলার অপশন আছে না?
ভাই বাচ্চা আরো আছে গাড়ির ভিতর, বৃষ্টি পড়েছে তাই দেখাতে পারলাম।
ওকে ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বার একটু শেয়ার করে দেন।
আমার ফোন নাম্বার 01309462376, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
হোয়াটসঅ্যাপ আছে তো অবশ্যই আপনারা চাইলে সাব্বির ভাইয়ের কাছ থেকে তিনটে একদম হাই কোয়ালিটির তিনটে বাচ্চা আছে, আপনারা চাইলে কিনতে পারবেন। তিনটে খাসি বাচ্চা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, ওই একটা মেয়ে বাচ্চা, তিনটে বাচ্চা আছে একদম সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা। তো আপনারা চাইলে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে তিনটে বাচ্চা নিতে পারেন, কোনো সমস্যা নাই। ইনি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে। তো একদম বাচ্চাগুলো একদম কোয়ালিটিফুল, একদম সর্বোচ্চ মানের কোয়ালিটির বাচ্চা, আপনারা চাইলে নিতে পারেন। তো ঠিক আছে, আমি ভিডিও বেশি লং করলাম না, আমি ভিডিও এখানে রাখলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।